হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Koli Cooking & Vlogs সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঁচা আমের মোরব্বা। আর আমি জানি আপনারা সবাই কম বেশি এই কাঁচা আমের মোরব্বাটা করে থাকেন। কাঁচা আমের সিজন আসলে আমরা সবাই কাঁচা আমের মোরব্বা বানাই। তবে আজকে আমার এই রেসিপিটা তাদের জন্য, যারা যারা নতুন রাঁধুনি কখনো আচার বানান নাই তাদের জন্য। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। মোরব্বাটা বানানোর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ আটি সহ আম নিয়ে নিয়েছি। মোরব্বাটা করার জন্য আমি আগে থেকে আমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা কাটারের সাহায্যে ছিলে নিয়েছি। আমি আমটাকে দুই ফালটা করে কেটে নিয়েছি, আর আপনারা চাইলে অবশ্যই আস্ত রাখতে পারেন। এখন আমি আমগুলোকে কাঁটা চামচ দিয়ে থেতো করে নিব। একটু সময় ধরে আস্তে আস্তে থেতো করতে হবে যাতে করে আমের ভিতরে মশলাগুলো ঢুকে। একটু সময় ধরে ভালো করে করতে হবে, আবার খেয়াল রাখতে হবে যেন কাঁটা চামচ হাতের ভিতর না লাগে। আপনারা চাইলে অবশ্যই টুথপিন দিয়েও করতে পারেন, তো আমার কাছে মনে হয় কাঁটা চামচ দিয়ে করলে ভালো হয়, তাই আমি কাঁটা চামচ দিয়ে করতেছি। তো আমার আমগুলো ছেঁচা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ভিনেগার আর সামান্য লবণ দিয়ে মাখিয়ে রাখবো কতক্ষণের জন্য। যেহেতু আমের মোরব্বা তেল ছাড়া করা হয়, আবার ভিনেগার দিয়ে মাখিয়ে রাখলে অনেকদিন আমের মোরব্বাটা রাখা যায়। কাঁটা চামচ দিয়ে থেতো করার পরে পানি থাকলে অবশ্যই টিস্যু দিয়ে মুছে নেবেন, যাতে করে আমের গায়ে পানি না থাকে। এখন আলতো হাতে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পর আমি 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পর চুলায় একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিব। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিব পরিমাণ মতো, আর চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। চিনিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায়। একটু সময় ধরে করবেন আর খেয়াল রাখবেন যাতে করে নিচে লেগে না যায়। চিনিটা যখন গলে লাল লাল কালার হয়ে আসবে আর ফুটে আসবে তখন এর মধ্যে আমি গুড় দিয়ে দিব একটু কালারের জন্য। আর আপনাদের হাতের কাছে না থাকলে অবশ্যই স্কিপ করতে পারেন। আবার অনবরত নাড়াচাড়া দিয়ে গুড়টাকে গলিয়ে গলানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমগুলো দিয়ে দিব। আমগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো। যখন দেখবেন আমগুলো ফুটে উঠছে আর শিরাগুলো ঘন হয়ে গেছে তখন বুঝতে হবে মোরব্বাটা হয়ে গেছে। তো আমার কাঁচা আমের মোরব্বাটা কতটা লোভনীয় হয়েছে তো দেখতেই পাচ্ছেন। তো এইভাবে মোরব্বা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। মোরব্বাটা কেমন হয়েছে অবশ্যই একটা লাইক কমেন্ট করে বলে যাবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।